হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা অবশ্যই জানো আমরা পুরীতে এসেছিলাম। তো পুরীতে তিন দিন থাকার পর পুরীকে টাটা বাই বাই বলে আমরা চলে এসেছি পুরী স্টেশনে বাড়ি বাড়িতে যাব বলে। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়াটা সেরকম হয়নি, তাই এখানে ট্রেনে ওঠার আগে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি। দোকান থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছি আর দিদিদের জন্য নিয়ে এসেছি, ওরা খাচ্ছে। তো এইদিকে চলো একটু পুরী স্টেশনটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ঘুরে দেখাতে গিয়ে যে এমন একটা জিনিস দেখতে পাবো সেটা তোমাদেরকেও দেখাই। এই যে দেখো কত বড় পাখা দেখতে পেয়েছি বন্ধুরা, এই পাখা চালু হলে আমরা সবাই উড়েই চলে যাব, সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো আমরা পুরী স্টেশন থেকে চলে এসেছি ভুবনেশ্বরে, আর এখানে আমাদের নামিয়ে দিয়েছে সাড়ে এগারোটার সময়। আর ভুবনেশ্বর থেকে শালিমারের ট্রেন আছে আমাদের রাত্রি না ভোর চারটার সময়। তো ভোর চারটা থেকে সেটা হয়ে যায় সাড়ে ছটা। সারাটা রাত আমাদেরকে এখানে পেপারে শুয়ে বসে থাকতে হয় মশার কামড়ে। এখানে এখন খুব মজা করছিলাম, তারপরটা গেছে খুব কষ্টে। এখানে দেখো বরমশাই শুয়ে আছে, আমি বসে আছি। এটা একটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো একটু সকালের আলো ফুটেছে, তখনই ভাবলাম যে আমাদের ট্রেন হয়তো আসছে। তো দেখি না বন্দে ভারত আসছে। যদি এই বন্দে ভারতে আমাদেরকে নিয়ে যেত বাড়িতে তো খুব ভালো হতো, কিন্তু না, আমাদেরকে তো নিয়ে যাবে না, যাদের টিকিট কাটা আছে তাদেরকেই নিয়ে যাবে। তো এত কাছ থেকে বন্দে ভারত দেখার সৌভাগ্য হয়েছে, তো সেটাই অনেক। তো ভেবেছিলাম যে বন্দে ভারত দেখতে পাবো কি না পাবো না, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে ট্রেনে যাতায়াত করছি, এত দূরের রাস্তা যদি দেখা পেতাম তাহলে ভালোই হতো। তো দেখা পেয়েছি, এটাই অনেক। তারপরে আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা যেই বগিতে পড়েছিলাম বন্ধুরা, মনে হবে যে লোকাল ট্রেনে, মানে লোকাল বগিতে এসে পড়েছি আমরা। এত লোকজন ছিল এই বগিতে, সবাই যেসব লোকগুলো বাইরে কাজ করতে যায় বিনা টিকিটে এই বগিতে উঠে বসে আছে। আর প্রচুর পরিমাণে লোক ছিল, সব ছেলে ছিল, তাই এই ট্রেনে আমাদের বাড়িতে আসতে খুব অসুবিধাই হয়েছিল একটু। বুঝতেই তো পারছো যে ছেলেপুলে থাকলে কতটা অসুবিধা হয় মেয়েদের, তাও আবার যদি খারাপ ছেলেরা থাকে, তো খুব অসুবিধা হয়েছিল। তো কোনো কিছু করার নেই, এখন হালকা মতো ঘুম দিয়ে এখানে বসে আছি। আর দেখো ট্রেনটা চলছে না দাঁড়িয়ে আছে কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে আমরা দৌড়ে ট্রেনকে টপকে চলে যাব বাড়িতে। তো সবাই খুব টেনশনে ছিলাম। তো টেনশনে থাকার পরে আমরা নেমে গেছি কলকাতায়। কলকাতায় এসে আমরা দুই দলে ভাগ হয়ে গেছি, দিদিরা যাবে বাড়িতে আর আমরা যাব মায়াপুরে। দিদিরা মায়াপুর দেখেছে তাই ওরা যাবে না, আর আমরা মায়াপুরে মানে আমাদের মায়াপুর দেখা হয়নি তাই আমরা যাব। প্রথমে ভেবেছিলাম ট্রেনের রাস্তায় যাব, কিন্তু না, আমরা বাসের রাস্তা বেছে নিয়েছি। dharmatala থেকে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে যাব মায়াপুরে, এমনটা ভেবেছিলাম, কিন্তু যেমনটা ভাববে তেমনটা তো হবে না। আমরা পুরীতে যাওয়ার সময় অনেকটা কষ্ট করে গিয়েছি বন্ধুরা, তো সেরকমই মায়াপুরেও যাব অনেকটা কষ্ট করে। তো এখনও আমরা ভাবিনি যে আমাদের সামনে এত বড় কষ্ট অপেক্ষা করছে। তো এই ব্রিজটার নাম আমি ভুলে যাই বারবার, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। বলছি না, আমাদের সারাটা রাত সারাটা দিন খুব কষ্টে কেটেছে। তো ভেবেছিলাম যে এখন আমরা ধর্মতলাতে চলে এসেছি, খুব ভালোভাবে মায়াপুর পৌঁছে গেলে একটা ভালো রুম নিয়ে ঘুমটা ভালোভাবে দেবো। তো সেটা আবার হয় নাকি, যেটা চাইবে সেটাই অত সহজে ঠাকুর তোমাদের দিয়ে দেবে? ঠাকুরের দেখা পেতে যাবে আর একটু কষ্ট করবে না, তাই কখনো হয়? তো এইবার ঘুরতে এসে এটা এই জিনিসটা বুঝতে পারলাম বন্ধুরা, ঠাকুরকে তুমি ঠাকুরের তুমি দেখা পেতে চাও আবার খুব সহজেই দেখা পেয়ে যাবে সেটা কিন্তু কোনোদিনও না। ঠাকুরের ঠাকুরের দেখা পেতে হলে অনেক কষ্ট করতে হবে, সেটা এইবারে আমরা অনেক ভালোভাবে বুঝে গেছি। তো আমরা যাচ্ছি ধর্মতলাতে, দেখো দুজনে মুখ চোখগুলো কেমন কালো কালো হয়ে গেছে আমাদের। তো ধর্মতলা থেকে কৃষ্ণনগর পৌঁছাতে আমাদের সময় ভেবেছিলাম আটটা সাড়ে সাতটা মতো বাজবে, কিন্তু আমাদের দশটা বাজিয়ে দিয়েছিল, এতটাই স্লো ছিল বাসটা। তো ওখানে গিয়ে আমরা আর তোমার মায়াপুরে যাওয়ার জন্য টোটো বা অটো কোনো কিছুই পাইনি। ওখানে আমাদেরকে এক রাত থাকতে হয়েছিল একটা হোটেলে। তারপরে সকালের দিকে গিয়েছিলাম মায়াপুরে। তো মায়াপুরের ভ্লগ আরও একটি অন্য ভ্লগে আসবে, নেক্সট ভিডিওতে আসবে। আজকের মতো টাটা, বাই বাই।